চাঁদনি রাতে আকাশের দিকে কখনো তাকিয়ে থেকেছেন কি? যদি এটা কোনো দিন না করে থাকেন, তাহলে এক চাঁদনি রাতে আকাশের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন সেই মুহূর্তগুলো থাকা এক অদ্ভুত মায়ার সৃষ্টি করে। চাঁদের আলোয় ভরা এই সময়গুলোকে মনে হয় মনটাকে শান্ত করে দেয়। কোনো শব্দ না থাকলেও এই নীরব মুহূর্তগুলো আমাদের জীবনের গভীর দিকগুলোকে বুঝতে সাহায্য করে। প্রকৃতির এই সৌন্দর্য যেন আমাদের কল্পনায় ভেসে যেতে ইচ্ছা করে। আমি জানি না আপনাদের কাছে কীরকম মনে হয়, কিন্তু আমার কাছে এই চাঁদনি রাতের অদ্ভুত যে মায়া, এই মায়ায় আমি পড়ে গেছি। আর এমনভাবে পড়েছি যে এই মায়া আমি ত্যাগ করতে পারি না। সেটা যত রাতই হোক না কেন বা খুব নিঃসঙ্গ মুহূর্তই হোক না কেন, আমার কাছে এই মুহূর্তটা একান্তই নিজের। যদি এই প্রকৃতির প্রেমে আপনি না পড়ে থাকেন, আর যদি আপনার কাছে এটা কখনো ভালো না লাগে, তাহলে বুঝে নিব আপনি খুব একটা ভালো মনের মানুষ নয়। যাই হোক, প্রকৃতির প্রেমে পড়ে থাকলে তো আর চলবে না, খাওয়া দাওয়াও করতে হবে। তো আজকে আমি ভিন্ন রকম আরেকটি আইটেম নিয়ে এসেছি, যেটা হচ্ছে ফ্রাইড রাইস। ইফতারে ভাজা পোড়া খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম, তো ভাবলাম একটু ঘরোয়াভাবে ফ্রাইড রাইস বানিয়ে নিই। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝরঝরে ফ্রাইড রাইস বানাতে আমি সাকসেস হয়েছি, কারণ এই ফ্রাইড রাইসটা প্রফেশনালভাবে আমি প্রথমবার চেষ্টা করেছি। এর আগে বহুতবার বানিয়েছি, কিন্তু এতটা পারফেক্ট হয়নি। কিন্তু আজকেরটা দেখেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। আমি প্রথমে চালটাকে আলাদা করে সিদ্ধ করে নিয়েছিলাম। ভাতটা যদি একটু বেশি সিদ্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমার টিপস হচ্ছে ভাতটা অতি দ্রুত ঠান্ডা করে নিয়ে ফ্যানের নিচে ঠান্ডা করে নেবেন এবং সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দেবেন। তাহলে দেখবেন ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। তো আমি ডিপ ফ্রিজ থেকে রান্নার কিছু আগ মুহূর্তে বের করে নিয়ে এখন রান্না করে নিচ্ছি। আমি এখানে সবজি বলতে আমার কাছে শুধু ছিল গাজর, বাঁধাকপি আর মটরশুঁটি। এক সামান্য কয়টা সবজি দিয়ে আমি আজকে অনেক মজাদার ফ্রাইড রাইস বানিয়েছি। আমি এখানে সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, যেটা আমি কিছুদিন আগেই বানিয়েছিলাম। আমি সব সময় চেষ্টা করি বাড়িতে সব কিছু দিয়ে বানানো।